তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? সবাই বসে পড়ি, সবাই বসি, সবাই বসি। শিক্ষক পরিবারের কোনো দাবি আছে? শিক্ষক পরিবারের কোনো দাবি আছে? 6531 জনের কোনো অধিকার আছে? ঢাকা চট্টগ্রাম বিভাগের কোনো অধিকার আছে? 21 জেলার কোনো অধিকার আছে? দালালি না রাজপথ। আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
অবৈধ এই রায়
মানি না, মানব না।
অবৈধ এই রায়
মানি না, মানব না।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
টাকার কথা বিদ্যালয়ে।
আমরা কেন রাজপথে?
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
টাকার কথা বিদ্যালয়ে।
আমরা কেন রাজপথে?
টাকার কথা বিদ্যালয়ে।
আমরা কেন রাজপথে?
প্রথম ধাপ চাকরি করে।
আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে?
প্রথম ধাপ চাকরি করে।
বৈষম্যের এই রায়
মানি না, মানব না।
বৈষম্যের কালো রায়
মানি না, মানিয়ে দাও।
মানি না, মানব না।
বৈষম্যের এই রায়
অবৈধ এই রায়
মানি না, মানব না।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
ছাত্র সমাজের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্র সমাজের বাংলায়।
আমার বোন মার খায়।
খারাপ জবাব চাই।
আমার বোনকে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমার বোনকে মারলো কেন?
আমার বোনকে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
আমি কে, তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
আমার সোনার